এই যে দেখতে পাচ্ছেন একটুখানি সিঁড়ি দেখা যাচ্ছে, এটা কিন্তু দুই তিন দিন আগের ভিডিও। এরপরে কিন্তু পুরা ঘরের ভিতর মানে প্রত্যেকটা বাসার ভিতর পানি ঢুকে গেছে, মানে পানি ছাড়া কোনো জায়গায় খালি ছিল না। এই ভিডিওটা বানানোর আমার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু আমার অনেক শুভাকাঙ্ক্ষীরা আমাকে এত এত ইনবক্স করছেন যে আমার ফ্যামিলি কেমন আছে গ্রামে, সেজন্যই ছোট্ট করে আপনাদেরকে একটা নিউজ দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন চারদিকে পানি আর পানি, তবে এটা দুই তিন দিন আগের ছিল যখন কোনো ঘরে পানি ঢুকেনি। তবে এরপরে যখন ঘরে পানি ঢুকে যায় তখন আমার ফ্যামিলিতে যারা ছিল তাদের সবাইকে নিরাপদে সরানো হয়েছে। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, কারো কোনো ক্ষতি হয়নি। তবে দেখুন একটা ঘরে বা এত দিনের একটা সংসারে যখন পানি ঢুকে যায় তখন তাদের মনের অবস্থা কি হয়। এখন পর্যন্ত যদিও ফ্যামিলি মেম্বারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, তবে ঘর বাড়ি ওইদিকে কেমন আছে কোনোভাবে দেখানো বা আমারও জানা সম্ভব হয়নি। আর এই যে দেখুন এখন কিন্তু ত্রাণ দেওয়া হচ্ছে, এটা আমাদের এলাকায় ছোট্ট করে একটু আয়োজন করা হয়েছে, যদিও এগুলো পর্যাপ্ত না। আর এটা হচ্ছে নোয়াখালী সদরে, ওইদিকের অবস্থাও কিন্তু অতটা ভালো না, যদিও ওইভাবে এখনও প্রচার করা হয়নি বা কোনোভাবে বিশেষ কোনো ত্রাণ যাচ্ছে না। যাই হোক, সবাই দোয়া করবেন। আজকে আল্লাহ হাফেজ।